আত্মবিকাশে জেগে ওঠা প্রাণ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাঙ্গালীর একুশে টেলিভিশন। প্রাসঙ্গিক প্রসঙ্গ এবং সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি হৃদয় শিকদার রায়হান।
মেধাবীদের বৈষম্যমুক্ত বাংলাদেশের স্বপ্ন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পোষ্য কোটা বিরোধী আন্দোলন এবং শিক্ষক পেটানোর ঘটনা অব্যবস্থাপনা থেকে মুক্তির উপায় কি? বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয় সবসময় মেধাবী শিক্ষার্থীদের উচ্চশিক্ষার এক স্বপ্নের জায়গা হিসেবে বিবেচিত। কিন্তু আজ সেই স্বপ্নের পথে তৈরি হয়েছে এক বিশাল প্রতিবন্ধকতা, পোষ্য কোটা। কঠোর পরিশ্রম করে ভর্তি পরীক্ষায় সামান্যতম নম্বর কম পাওয়া শিক্ষার্থীরা যেখানে ভর্তির সুযোগ পাচ্ছে না, সেখানে ন্যূনতম পাস নম্বর পেলেই পোষ্য কোটার মাধ্যমে অনেকেই সহজেই ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছে। শুধু তাই নয়, ভর্তি পরীক্ষায় ফেল করেও অনেক শিক্ষার্থী কোটার সুবিধায় বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পাচ্ছে, যা নিঃসন্দেহে চরম বৈষম্য। এই পোষ্য কোটার সংজ্ঞা সহজ। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা বা কর্মচারীর সন্তান হলে তারা ভর্তি পরীক্ষায় বিশেষ সুবিধা ভোগ করবে। দেশের অন্য কোনো খাতে যেখানে মেধা ও প্রতিযোগিতা প্রাধান্য পায়, সেখানে এই কোটা ব্যবস্থার যুক্তি খুঁজে পাওয়া যায় না। শিক্ষা প্রতিষ্ঠান মানেই সমান সুযোগ আর মেধার বিকাশের জায়গা, অথচ সেখানে জন্মসূত্রে পাওয়া সুবিধা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাকে ধীরে ধীরে পরিণত করছে এক ধরনের বাণিজ্যে। বিশ্ববিদ্যালয়ের মোট আসনের প্রায় পাঁচ শতাংশ পোষ্য কোটার জন্য সংরক্ষিত। ন্যূনতম পাঁচ নম্বর পেলেই এই কোটার সুবিধাভোগীরা ভর্তির নিশ্চয়তা পান। দীর্ঘদিন ধরে এই সুযোগকে কেন্দ্র করে প্রভাবশালী শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের একটি অংশ ভর্তি বাণিজ্যে লিপ্ত বলে অভিযোগ রয়েছে। এর মাধ্যমে শুধু অযোগ্য প্রার্থীরাই সুযোগ পাচ্ছে না, রাষ্ট্রের মূল্যবান আসনও চলে যাচ্ছে অনৈতিক লেনদেনের মাধ্যমে। এখানেই শেষ নয়, শিক্ষার এই বৈষম্যমূলক কোটা পরে চাকরির বাজারেও অদৃশ্যভাবে প্রভাব বিস্তার করছে। যোগ্য শিক্ষার্থীরা চাকরির সুযোগ হারাচ্ছে আর অযোগ্যদের তৈরি হচ্ছে এক অদৃশ্য প্রভাবশালী বলয়। এভাবে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ খাতগুলো ধীরে ধীরে দুর্নীতি ও অযোগ্যতায় নিমজ্জিত হচ্ছে। বাংলাদেশের সংবিধানের উনত্রিশ নম্বর অনুচ্ছেদে প্রজাতন্ত্রের কর্মে সবার সমান সুযোগের নিশ্চয়তা দেওয়া হলেও বাস্তবে পোষ্য কোটা সেই সমতার সঙ্গে সাংঘর্ষিক। অনগ্রসর জনগোষ্ঠী যেমন প্রতিবন্ধী বা ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য সংবিধান বিশেষ সুবিধার কথা বলেছে, কিন্তু কর্মরত শিক্ষক কর্মচারী সন্তানের জন্য এ ধরনের সুবিধা সংবিধানের চেতনার সঙ্গে যায় না। এই কারণেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের চলমান পোষ্য কোটা বিরোধী আন্দোলন আজ যুক্তিসঙ্গত, ন্যায্য এবং সময়োপযোগী হয়ে উঠেছে। তারা দাবি করছে, বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রক্রিয়া যেন কেবল মেধা ও যোগ্যতার ভিত্তিতেই হয়, কেননা রাষ্ট্র যে কারণে স্বাধীন হয়েছিল, গরিব ও মেহনতি মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, সে উদ্দেশ্য আজ প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়িয়েছে। এখন সময় এসেছে শিক্ষা খাত থেকে বৈষম্যমূলক কোটা প্রথা তুলে দিয়ে প্রকৃত মেধাবীদের যোগ্যতার ভিত্তিতে সুযোগ করে দেওয়ার। তবেই গড়ে উঠবে দুর্নীতিমুক্ত ও সক্ষম প্রজন্ম, যারা দেশকে এগিয়ে নিয়ে যাবে স্বপ্নের বাংলাদেশ গড়ার পথে।
বিশ্ববিদ্যালয়ের বর্তমান পরিস্থিতি। শিক্ষার্থীদের ব্যাপক আন্দোলনের পরে রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পোষ্য কোটা, অর্থাৎ শিক্ষক কর্মচারীর জন্য সংরক্ষিত কোটা স্থগিত ঘোষণা করেছে। তবে ছাত্ররা চান যে স্থগিত নয়, বরং পুরোপুরি বাতিল করা হোক। কোটা পুনর্বহালের সিদ্ধান্তের প্রতিবাদে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ, অবস্থান, অনশন ইত্যাদি কর্মসূচি নিয়েছে। উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান নিয়েছে অনেক শিক্ষার্থী। একই সঙ্গে শিক্ষক কর্মকর্তাদের সঙ্গে শিক্ষার্থীদের মাঝে হাতাহাতি ও শিক্ষক পেটানোর ঘটনাও ঘটেছে। বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ তথা রাকসু নির্বাচন আগামী পঁচিশ সেপ্টেম্বর অনুষ্ঠিত নির্ধারিত হয়ে আছে। নির্বাচন প্রচারণা, আচরণবিধি লঙ্ঘন, প্রার্থীদের মনোনয়নপত্র প্রত্যাহার, স্বতন্ত্র প্যানেলের অংশগ্রহণ সব মিলিয়ে নির্বাচন প্রক্রিয়া ইতিমধ্যে ক্যাম্পাস অনেক উত্তপ্ত। উত্তেজনা ও আন্দোলন বাড়তে দেখে বিশ্ববিদ্যালয় প্রশাসন জরুরি সিন্ডিকেট বৈঠকের আয়োজন করেছে এবং ভর্তি প্রক্রিয়া সহ বিভিন্ন প্রশাসনিক কার্যক্রম সাময়িকভাবে স্থগিত বা নিয়ন্ত্রণে আনার সিদ্ধান্ত নিয়েছে। এখানে উল্লেখ্য যে নির্বাচিত রাকসু না থাকার কারণে উক্ত সিন্ডিকেট বৈঠকে কার্যকরী কোনো ছাত্র প্রতিনিধি নেই। বিস্তারিত দেখুন বাঙ্গালীর একুশে টেলিভিশন সংবাদে।
আস্তে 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 আস্তে, আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে আস্তে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আস্তে, এই আস্তে, সাইলেন্ট না হওয়া পর্যন্ত আমরা কথা বলবো না। আচ্ছা আচ্ছা আচ্ছা, শেষ করেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি করেন। আচ্ছা একটু স্যার, একটু প্রশ্ন, ঠিক আছে, ওকে ওকে, আচ্ছা আমরা যাব।
আস্তে আস্তে আমরা যেমন কথা ফর্মালি শুরু করছি, আমরা আমরা ফর্মালি শুরু করছি।
জি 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 যে মাননীয় রেজিস্ট্রার মহোদয়, মাননীয় রেজিস্ট্রার মহোদয়, আমরা জেনেছি যে আজকে একটা সিন্ডিকেট হয়েছে এবং সিন্ডিকেটটা খুব গুরুত্বপূর্ণ সিন্ডিকেট ছিল। আসলে সিদ্ধান্ত কি কি হয়েছে এবং সেটা আর নির্বাচন রাকসু নিয়ে আসলে কি কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা?
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ আপনাকে। আপনারা যথার্থই শুনেছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটের জরুরি সভা আমরা শেষ করলাম। সিন্ডিকেটের ফুল বডি সবাই হয়েছে, সবাই ছিলেন এখানেও। এখানে আমরা জরুরি সিন্ডিকেট আপনারা জানেন, এবং গতকাল আমাদের ক্যাম্পাসে যে একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে তারই পরিপ্রেক্ষিতেই বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিস্থিতি এটা পর্যালোচনার জন্যই আমাদের আজকের সিন্ডিকেট সভা ছিল। এবং এখানে বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতির ভিতরে যতগুলো এজেন্ডা আছে সবগুলো এখানে আলোচিত হয়েছে।
প্রথমত এই ধরনের একটা যে নজিরবিহীন ঘটনা ঘটেছে, বিশ্ববিদ্যালয়ের একদম একজন উপ উপাচার্য যেভাবে শারীরিকভাবে তিনি লাঞ্ছিত হয়েছেন, এটার জন্য সিন্ডিকেট নিন্দা জ্ঞাপন করেছে এবং এই ঘটনার জন্য, এই ঘটনার সুষ্ঠু তদন্তের স্বার্থে সিন্ডিকেট সিদ্ধান্ত নিয়েছে আমরা আভ্যন্তরীণ যে তদন্ত কমিটি একটি হবে, আর আরেকটি বিচার বিভাগীয় একদম নিরপেক্ষ তদন্তের স্বার্থে বিচার বিভাগীয় একটি তদন্তের জন্য সিন্ডিকেট এটা সুপারিশ করছে, এরকম একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এরপরে
শেষ করতে দেন একটু প্লিজ।
পাঁচ সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠিত হয়েছে। এরপরে সার্বিক আমরা এক ধরনের আশঙ্কা করছি, গতকালকে আমরা নানাভাবে যে খবর পাচ্ছিলাম, আমাদের বিশ্ববিদ্যালয়ের আশেপাশের যে এলাকাগুলি, এগুলোর সাথে এক ধরনের বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অথবা ছাত্রদের কোনো ধরনের একটা গোলমাল মানে লাগিয়ে দেওয়ার একটা অপচেষ্টাও আমরা অবগত ছিলাম। তো এই বিষয়টার জন্য আমরা একটি শক্তিশালী একটি কমিটি গঠন করেছি। আমরা লিয়াজো কমিটি, এটা বিশ্ববিদ্যালয়ের আশেপাশের এলাকাবাসী, ছাত্র সবার মধ্যে যেন সৌহার্দ্য পরিবেশ বজায় থাকে এই পর্যায়ে কমিটিতে কাজ করবে। এরপরে একটি গুরুত্বপূর্ণ ইস্যু আমাদের রাকসু নির্বাচন। তো রাকসু নির্বাচন আশা করছি, আমরা আশা করছি যথাসময়ে হবে। এখন পর্যন্ত আমাদের ছাত্র, শিক্ষক শিক্ষক কর্মকর্তা যারা রাকসুর সাথে সংশ্লিষ্ট আছেন, তারা আজকে একটা কর্মসূচি তারা পালন করেছেন, কিন্তু রাকসুর কার্যক্রমকে তারা আওতামুক্ত রেখে কাজ করেছেন। এটা আমরা অত্যন্ত আশাবাদী এবং রাকসুর সাথে সংশ্লিষ্ট সকলকে, সকল পক্ষকে, ছাত্র সহ সকলের প্রতি সিন্ডিকেট থেকে এই রাকসুর ব্যাপারে সিদ্ধান্ত দেওয়ার কিছু নাই। কারণ হলো যে ওটা একটা পৃথক বডি, স্বতন্ত্রভাবে কাজ করছেন, আমাদের এখানে সিদ্ধান্ত নেওয়ার কিছু থাকে না। আমরা সব উভয় পক্ষকে, যতগুলো পক্ষ আছে তারা যেন রাকসু, আসন্ন রাকসু এটা যথাসময়ে হয় এবং এই ব্যাপারে সর্বোচ্চ ধৈর্য এবং তাদের সহযোগিতা কামনা করছি আমরা সিন্ডিকেটের তরফ থেকে।
স্যার, প্রাতিষ্ঠানিক সুবিধার ব্যাপারে কোন সিদ্ধান্ত?
আমি বলবো। এরপরে যে ঘটনাকে কেন্দ্র করে আমাদের কালকের এই ধরনের একটি যে যে ইস্যুটিকে কেন্দ্র করে সেটা নিয়েও এখানে আলোচিত হয়েছে এবং আমরা যথাযথভাবে গতকালকে যে ঘোষণাটা দিয়েছিলাম, এটার কয়েক কিছু মানে আনুষ্ঠানিকতার জন্য, আনুষ্ঠানিকতা মানে এটা সিদ্ধান্ত গ্রহণের জন্য কিছু বডি আছে, সেই বডিগুলোতে যেতে হয়। এগুলো আমরা দ্রুতই হয়তো সেই বডিগুলোর সভা ডাকবো। আমরা গতকালকে যে ঘোষণাটি দিয়েছি যে এটা স্থগিত করা হয়েছে, সেই বিষয়টি আমরা সিন্ডিকেটকে রিপোর্ট করেছি এবং সিন্ডিকেট আমাদের এই সিদ্ধান্তের প্রতি সমর্থন জ্ঞাপন করেছে। সুতরাং এটার ব্যাপারে আমরা যথাযথ যে নিয়ম, যে বডিগুলো আছে সেগুলো নিয়ে চূড়ান্ত আমরা একটা ঘোষণা আসবে অচিরেই, কিন্তু আমরা এটা স্থগিত, এই কার্যক্রম আমরা চলছে না।
স্যার, এটা কি স্থগিত করেছেন এটা বললে আমাদের জন্য সুবিধা।
গতকালকে মানে ওই যে প্রাতিষ্ঠানিক সুবিধার অংশ হিসাবে বিশ্ববিদ্যালয়ের স্টাফদের সন্তানদের ভর্তির যে বিষয়টা, তো সেইটা ভর্তির কার্যক্রমটা শুরু হওয়ার কথা ছিল আজ থেকে। তো এটা গতকাল রাতেই ভাইস চ্যান্সেলর স্যার ইয়ে বলে এটা স্থগিত করেছেন। এটা আপাতত স্থগিত, এটা এটা আমরা এটা শুরু করছি না। আমাদের ওই সংশ্লিষ্ট বডিগুলোতে আবারও পুনরায় এ ব্যাপারে আলোচনা হয়ে সকল পক্ষের সাথে আলোচনার পরেই এ ব্যাপারে আমাদের চূড়ান্ত ঘোষণা আসবে। এই আর কি।
আচ্ছা
আমি তো স্থগিতই বললাম, স্থগিতই বললাম।
না না, বিষয়টা এটা না। আমার কথা যেটা সেটা হচ্ছে যে গতকাল ভাইস চ্যান্সেলর মহোদয় ঠিক যে ঘোষণাটা যেভাবে দিয়েছিলেন যে এটা যেভাবে স্থগিত আছে, ঠিক সেই সিদ্ধান্তটাই এ পর্যন্ত বহাল আছে এবং এটা সিন্ডিকেটকে জানানো হয়েছে।
সিন্ডিকেটকে রিপোর্ট করা।
সিন্ডিকেট সেটাকে যেভাবে শুনেছেন তাতে সিন্ডিকেট অন্য কোনো মতামত দেননি। ভাইস চ্যান্সেলরের যে ঘোষণা সেটাই বহাল আছে। সিন্ডিকেটের আজকের মূলত তিনটা বিষয় মূলত আপনারা শুনেছেন, রেজিস্ট্রার মহোদয় বলেছেন। একটা হচ্ছে প্রথমত নিন্দা জ্ঞাপন করেছেন গতকালের যেসব ঘটনা সেগুলো নিন্দা জ্ঞাপন করেছেন। দ্বিতীয়ত দুটা তদন্ত কমিটির বিষয় হচ্ছে, একটা আভ্যন্তরীণ তদন্ত কমিটি, একটা বিচার বিভাগীয় তদন্ত কমিটি। তৃতীয়ত যেটা হচ্ছে রাকসু নির্বাচন উপলক্ষে রাকসু রাকসু হল সংসদ এবং সিনেটের ছাত্র প্রতিনিধি নির্বাচন, এখানে যারা সংশ্লিষ্ট আছেন তাদের প্রতি সহযোগিতার আহ্বান জানিয়েছেন। যেহেতু বিষয়টা সিন্ডিকেটের অংশ না, কিন্তু সহযোগিতার আহ্বান জানিয়েছে সিন্ডিকেট, এটা সিন্ডিকেটের সিদ্ধান্তের মধ্যে রয়েছে।
স্যার, আপনি আভ্যন্তর আপনি বাইরের একটা নিরাপত্তার কথা বলছিলেন যে অঞ্চলভিত্তিক একটা নিরাপত্তার একটা সন্দেহ ছিল, সেক্ষেত্রে ক্যাম্পাসের ভিতরে নিরাপত্তাটার ব্যাপারে আপনারা কনসাস কোনো চিন্তা ভাবনা করেছেন কিনা?
জি, আপনি আপনি যথার্থই বলেছেন যে আমরা কালকে যে ধরনের নিরাপত্তাহীন হয়ে পড়েছিলাম এবং আমরা আমাদের ছাত্ররা আমাদের আমরা আমরা কালকে কোনোভাবেই আইন শৃঙ্খলা রক্ষাকারী কোনো ধরনের বাহিনীকে আমরা আমন্ত্রণ জানাইনি, ছাত্রদের মুখোমুখি তাদেরকে দাঁড় করতে পারিনি। আমরা আমাদের ছাত্ররাই আমাদের জন্য যথেষ্ট ছিল, কিন্তু আমরা কালকে যে ধরনের আচরণ লক্ষ্য করেছি তাতে আমরা সত্যিকার অর্থেই, আমি ব্যক্তিগতভাবে সহ আমি যেমনভাবে প্রশাসক হলেও আমি একজন শিক্ষক, আমি অত্যন্ত নিরাপত্তাহীন বোধ করেছি। তো ক্যাম্পাসের ছাত্র শিক্ষক সবাই, মানে আমরা কালকে যে ধরনের একটা ঘটনা ঘটছিল তাতে কিন্তু এটা আমার মনে হয় যে তৃতীয় পক্ষ একটা সুযোগ নিতে পারত, এটা যে কোনো ধরনের এখানে একটা আরও মারাত্মক কিছু হতে পারত। তো এটা নিয়েও আমরা সচেতন আছি এবং আমরা নিজস্ব কিছু প্ল্যান আমাদের আছে এবং আমরা যারা এর সঙ্গে সংশ্লিষ্ট তাদের সাথে আমরা কথা বলেছি।
স্যার, শেষ প্রশ্ন, একটা কর্মবিরতি চলছে, এটা আরো এক্সটেনশন হতে পারে বলে তারা জানিয়েছে। রাকসু নির্বাচনে আপনি তাহলে কাদের নিয়ে কাজ করবেন যদি এই কর্মবিরতি বহাল থাকে?
না, আমি কিন্তু একটু বলেছিলাম যে তারা আজকে যে কর্মবিরতি সেটা রাকসুর কার্যক্রম আওতামুক্ত রেখেই কিন্তু তারা এটা ঘোষণা দিয়েছিলেন।
তাহলে কি স্যার?
তো যদি আওতামুক্ত থাকে আমরা আশা করতে পারি যে তাদের আমরা হেল্প পাবো।
ক্লাস পরীক্ষা কি চলবে?
ক্লাস পরীক্ষা তো তারা ইয়ে করছেন, আমাদের
না, এটা এটা কর্মসূচিটা হচ্ছে আমাদের শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের, তারা কর্মসূচি যেভাবে দিবে, যারা মানার তারা মানার বিষয় বিবেচনা করবে।
বিষয়টা
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কর্তৃপক্ষের জায়গায় রয়েছে, এটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মানা না মানার বিষয় না। যাদের উদ্দেশ্যে কর্মসূচি ঘোষণা করা হবে তারা কতটুকু কি মানবেন না মানবেন তাদের বিষয়। তবে একটা সুখের খবর যেটা আপনারা শুনলেন সেটা হচ্ছে যে আমাদের রাকসু নির্বাচনের কার্যক্রমকে যারা আন্দোলন ঘোষণা করেছেন, বিশেষত কর্মকর্তা কর্মচারী এবং শিক্ষকবৃন্দ, তারা রাকসু নির্বাচন কার্যক্রমকে তারা আওতার বাইরে রেখেছেন। সেই হিসাবে আমরা মনে করি যে এর সাথে সংশ্লিষ্ট যে যেখানে আছেন, হল পর্যায়ে থাকুন, বিভাগ পর্যায়ে থাকুন, রিটার্নিং অফিসার হিসেবে থাকুন, ফিলিং পুলিং অফিসার হিসেবে থাকুন, যে যেখানে আছেন তারা ঠিক সেভাবে কাজ করার ক্ষেত্রে কোনো ধরনের প্রতিবন্ধকতার সম্মুখীন হবে না, এটা আমরা আশা করতে পারি।
জি, thank you, thank you.
ধন্যবাদ।
পঁয়ত্রিশ বছর পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু নির্বাচন, শিক্ষার্থীদের প্রত্যাশা ও চ্যালেঞ্জ। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সরকারি বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো তিপ্পান্ন সালের ছয় জুলাই মাত্র একশো একষট্টি জন শিক্ষার্থী নিয়ে। দীর্ঘ পথচলায় এটি পরিণত হয়েছে দেশের একটি শীর্ষ গবেষণাধর্মী বিশ্ববিদ্যালয়। বর্তমানে প্রায় বত্রিশ হাজার শিক্ষার্থী এই প্রতিষ্ঠানে পড়াশোনা করছে। বিজ্ঞান, কলা, সামাজিক বিজ্ঞান, ব্যবসা শিক্ষা, আইনসহ নানা অনুষদে স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে শিক্ষার্থীদের উচ্চশিক্ষা প্রদানের মাধ্যমে বিশ্ববিদ্যালয়টি দেশের শিক্ষা, গবেষণা ও সংস্কৃতিতে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। বিশ্ববিদ্যালয় জীবনে ছাত্র রাজনীতি সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সেই প্রেক্ষাপটে উনিশশো বাষট্টি সালে প্রতিষ্ঠিত হয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু। প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত মোট চোদ্দ বার রাকসু নির্বাচন অনুষ্ঠিত হলেও সর্বশেষ নির্বাচন হয়েছিল উনিশশো উননব্বই সালে। ওই নির্বাচনে রুহুল কবির রিজভী আহমেদ ভিপি এবং রুহুল কুদ্দুস বাবু জিএস নির্বাচিত হয়েছিলেন। তবে মুক্তিযুদ্ধকালীন সময় উনিশশো সত্তর থেকে বাহাত্তর, সামরিক শাসনামল উনিশশো পঁচাত্তর থেকে আশি এবং উনিশশো একাশি থেকে অষ্টআশি ও পরবর্তীতে নানা রাজনৈতিক প্রেক্ষাপটে দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে রাকসু নির্বাচন বন্ধ ছিল। কিন্তু দীর্ঘ আন্দোলন ও শিক্ষার্থীদের দাবির মুখে অবশেষে আগামী পঁচিশে সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে রাকসু ও হল সংসদ নির্বাচন। রাকসু সূত্রে জানা যায়, এবারের নির্বাচনে মোট ভোটার সংখ্যা আঠাশ হাজার নশো পাঁচ জন, এর মধ্যে নারী ভোটার এগারো হাজার তিনশো পাঁচ এবং পুরুষ ভোটার সতেরো হাজার পাঁচশো ছিয়ানব্বই জন। কেন্দ্রীয় ছাত্র সংসদে দুশো সাতচল্লিশ জন ও সিনেটের আটান্ন জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এছাড়া সতেরোটি হল সংসদে পাঁচশো সাতানব্বই জন প্রার্থী অংশ নিচ্ছেন। ভিপি পদে আঠেরো জন, জিএস পদে তেরো জন এবং এজিএস পদে ষোলো জন প্রার্থী মনোনয়ন জমা দিয়েছেন। শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের সতেরোটি কেন্দ্রে স্থাপিত নশো নব্বইটি বুথে ভোট দিয়ে প্রতিনিধি নির্বাচিত করবেন। প্রতিটি ভোটারকে মোট ছটি ব্যালটে রাকসু, সিনেট ও হল সংসদে ভোট প্রদান করতে হবে। দীর্ঘ বিরতির পর অনুষ্ঠিতব্য এই নির্বাচনকে ঘিরে রয়েছে নানা চ্যালেঞ্জ। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করা এবং ছাত্র রাজনীতিকে সুস্থ ধারায় ফিরিয়ে আনা এখন সময়ের দাবি। অন্যদিকে শিক্ষার্থীদের প্রত্যাশা, রাকসু যেন সত্যিকার অর্থে তাদের অধিকার রক্ষা ও সমস্যা সমাধানে কার্যকর ভূমিকা রাখে।
এক দশক পর প্রতিষ্ঠিত এই বিশ্ববিদ্যালয় যেমন দেশের শিক্ষা ও গবেষণার মান উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করছে, তেমনি রাকসু নির্বাচন শিক্ষার্থীদের গণতান্ত্রিক চর্চার নতুন দ্বার উন্মোচন করবে বলে সবার প্রত্যাশা থাকলেও, প্রিয় দর্শক, পোষ্য কোটার বিষয়ে যেহেতু শিক্ষার্থীদের প্রত্যাশিত পোষ্য কোটা বন্ধের কোনো সুস্পষ্ট ঘোষণা আসেনি, তাই আন্দোলন আরও তীব্রতর হবে বলেই প্রত্যাশা করছেন সংশ্লিষ্টরা।
রাকসুরে জিম্মি করে তাদের যে দাবি দেওয়া, এই দাবি দেওয়াটা আদায় করে নিতে, কিন্তু তাদের এই ভাবনা হচ্ছে ভুল। কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের দুইটা দাবি আদায় করে নিবে, তারা রাকসু আদায় করবে, তারা পুষ্যকোটাও বাতিল করবে। আপনারা প্রচারণা চালাই যান, ইনশাআল্লাহ পঁচিশ তারিখে রাকসু নির্বাচন হবে এবং আমরা রাকসু নির্বাচন আয়োজন করেই ছাড়বো ইনশাআল্লাহ, এবং পুষ্যকোটাও বাতিল হবে। আমরা তাও সর্বোচ্চ চেষ্টা করবো, শিক্ষার্থীরা সর্বোচ্চ চেষ্টা করবো কোনো সহিংস আন্দোলনে না যেয়ে, মানে আমাদের অবস্থান নিশ্চিত করে আমরা সর্বোচ্চ চেষ্টা করবো যে রাকসু বাস্তবায়ন করার।
কিছুটা স্থবিরতা আছে। আমার কাছে মনে হয় প্রার্থীরা সিন্ডিকেটের যে সিদ্ধান্তটা আছে সেটার জন্য একটু ওয়েট করছে, তবে এর মধ্যে অনেকেই প্রচারণা চালাচ্ছে। গতকালকে রাত থেকে আমার যারা শুভাকাঙ্ক্ষীরা আছে, ভোটাররা আছে, তারা সবাই বলছে ভাই নির্বাচনটাকে আসলে হবে কিনা, কারণ গতকালকে যে ঘটনাগুলো ঘটেছে তা একদমই আমরা প্রত্যাশা করিনি। যাই হোক, আমরা চাই পোষ্য কোটাটা বাতিল হোক, পাশাপাশি যে সংখ্যাগুলো আছে নির্বাচন কমিশন থেকে যদি একটা বার্তা আসে, প্রার্থীরা আরও বেশি আমরা বলবো যে আশা নিয়ে কাজ করতে পারবে, ভোটাররাও বুঝবে যে হ্যাঁ পঁচিশ তারিখে নির্বাচনটা হচ্ছে। আমরা সবাই গতকালকে উপাচার্য বাসভবনের সামনে ছিলাম, এটা স্থগিত হয়েছে। তো সে জায়গা থেকে প্রার্থীরা চালাচ্ছে, আমি নিজেও কিছু প্রচারণা করছি, কারণ আমি চাই রাকসু নির্বাচনটা পঁচিশ তারিখেই হোক। পঁচিশ তারিখে রাকসু নির্বাচনটা হওয়ার মাধ্যমে যেটা হবে, আমরা ছাত্র প্রতিনিধি নির্বাচন করব। পোষ্য কোটার বাইরেও কিন্তু ক্যাম্পাসের অনেক সমস্যাগুলো আছে, আমরা সেগুলো নিয়ে কথা বলতে চাই।
পরিস্থিতি তৈরি হয়েছে, সেই জায়গা থেকে আমাদের শিক্ষার্থী বন্ধুরাও সন্দিহান আসলে এখন রাকসু নির্বাচন হবে কি না আর আদৌ কবে হবে। তো সেই জায়গা থেকে আমরা যেটা দেখছি আমরা যেটা দেখছি যে আমাদের শিক্ষার্থী বন্ধুরা অনেকেই বাসায় চলে যাচ্ছে, কেননা তারা হয়তো একটা ইয়ের মধ্যে আছে যে এখানে যদি একটু ঝামেলা হয় তারা কিভাবে এটা ম্যানেজ করবে। কেননা নির্বাচন কমিশন অতীতেও তাদের যেই কি বলবো নিরবুদ্ধিতা এবং তাদের খামখেয়ালিপনার যেই বহিঃপ্রকাশ দেখিয়েছে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে যেভাবে ব্যর্থ হয়েছে, সেই জায়গা থেকে শিক্ষার্থীদের মধ্যে এই প্রশ্ন থাকতেই পারে।
রাকসু নির্বাচনের পঁচিশ তারিখ নির্ধারিত তারিখকে উৎসবমুখর পরিবেশকে, আমেজকে নষ্ট করার যে তালবাহানা, এটা আমরা ভালোভাবে দেখছি না। আমাদের এই যে স্থবিরতা চলে আসছে রাকসু নির্বাচন কেন্দ্রিক যে নির্বাচনী প্রচারণা, এটার পেছনে যে প্রধান কারণ আমি বলে মনে করছি সেটা হচ্ছে মীমাংসিত ইস্যুকে সামনে নিয়ে আসা। দুই, যারা এই পোষ্য কোটার নেতৃত্বে ছিল তারা এই জিনিসটাকে আরও ডিসেন্টলি, পলাইটলি এবং খুব ভালোভাবে এই জিনিসটা কাজটা করতে পারতো, কিন্তু তারা এই কাজটা করতে না পেরে এই ছাত্র শিক্ষকের যে একটা হাতাহাতি বিষয় হয়েছে, এই জিনিসটাকে জাতীয় ইস্যুতে পরিণত করেছে।